আমি দেশ বিদেশে বেড়াই ঘুরে, কোথায় পাবো তারে আমার মনের মানুষ।
দুই হাজার পঁচিশের তথ্য অনুযায়ী শুধুমাত্র নিউ ইয়র্ক স্টেটে এক লক্ষ নয় হাজারেরও বেশি বাঙালি বসবাস করেন। আর jackson height, এটা যেন নিউ ইয়র্কে বসবাসরত বাঙালিদের জন্য এক তীর্থস্থান। বাংলাদেশ থেকে আসা যে কেউ এই জায়গাটাকে নিজের মতো করে অনুভব করতে পারেন, বিশেষ করে সেভেন্টি থার্ড স্ট্রিট, যা এখন অফিসিয়ালি বাংলাদেশ স্ট্রিট নামে পরিচিত। কিন্তু কিভাবে এই জায়গাটা বাঙালি কমিউনিটির এমন একটা কেন্দ্রবিন্দু হয়ে উঠল? চলুন আজকের ভিডিওতে আমরা এর পেছনের গল্প আর এখানকার জীবনযাত্রার বিশেষ কিছু দিক আবিষ্কার করি।
হ্যালো
হ্যালো, কেমন আছেন ভাইয়া?
ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
এটা আমাদের বেঙ্গলি ফুড, সব বাংলাদেশি খাবার পাওয়া যায় এখানে। আহ, খিচুড়ি, তেয়ারি, আহ, উম, পরোটা, আহ, গরুর ভুনা, আহ, গরু কারি, আহ, বট, গরুর বট, আহ, আলু পুরি, ডাল পুরি, আহ, চিতল পিঠা উইথ ভর্তা, আহ, খাঁটি দুধের চা। এখানে সব বাংলাদেশি খাবার পাওয়া যায়, সব বাংলাদেশের স্বাদ। আপনারা সবাই আমন্ত্রিত, আসবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা কি?
আমার নাম ভাইয়া পারভেজ ঢালি।
উনিশশো সত্তরের দশকে যখন বাংলাদেশি অধিবাসীরা নিউ ইয়র্কে আসতে শুরু করেন, তারা ধীরে ধীরে জ্যাকসন হাইটস এলাকাকে বেছে নেন তাদের নতুন ঠিকানা হিসেবে। তখন থেকেই এই জায়গার রাস্তাগুলোতে গড়ে উঠতে থাকে ছোট ছোট ব্যবসা, গ্রোসারি, ফার্মেসি, শাড়ির দোকান, রেস্তোরাঁ। আমাদের চিরচেনা মশলার গন্ধ, মাছ, হালাল মাংস, পছন্দের পাঞ্জাবি, লুঙ্গি সবকিছু এখানে আসতে শুরু করে।
This one's so interesting.
Delicious.
It's like has that crispy outside with like a mushy
Surprise. Yeah. Yeah, it's like a little egg, like a dinosaur egg.
cilantro on top. A little freshness. It is.
This one's just like really crunchy. Yeah, I love the um, I love these the the little and the peanuts.
With the what is this, tamarind sauce?
So good.
এটা শুধু একটা বাজার ছিল না, ধীরে ধীরে এটা হয়ে উঠল আমাদের কমিউনিটি হাব। এবং ঠিক এই কারণেই দুই হাজার তেইশ সালের ছাব্বিশ মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবসে সেভেন্টি থার্ড স্ট্রিট আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ স্ট্রিট নামে স্বীকৃতি পায়। আজ এই জায়গাটা শুধু কেনাকাটার কেন্দ্র নয়, এটা আমাদের গল্প, আমাদের ইতিহাস, আমাদের গর্ব। বাঙালিরা এখানে আসে তাদের শিকড়ের সাথে সংযোগ খুঁজতে।
বারোশো থেকে পনেরোশো সাইজের পদ্মার ইলিশ মাছ অনলি থার্টি ডলার, তিরিশ টাকা ফুল পিস। তারপরে এইদিকে পাবেন আমাদের উইকেন্ড স্পেশাল আছে, আমাদের এভরি উইকে স্পেশাল থাকে। এই যে আহ, এরকম বড় মেডিকেল মাছ চার কেজি সাইজের only twenty four ninety nine, পঁচিশ টাকা ফুল পিস এই মেডিকেল মাছ পাবেন।
আসছে না, আরেকটা আছে রুই মাছ। রুই মাছের মধ্যে আছে চার কেজি রুই মাছ, only eighteen ninety nine, nineteen dollar full piece. তো আরো আছে আমাদের ছোট মাছ।
এটা একটু দেখাবেন, এই বড় মাছটা, এটা কি মাছ?
হ্যাঁ, এটা হলো চিতল মাছ।
বিশাল বড় মাছ। হ্যাঁ, এটা কি বাংলাদেশ থেকে আসে?
জি, বাংলাদেশ থেকে আসে, মায়ানমার থেকে আসে, লাইক সব জায়গা থেকে আসে।
মায়ানমার থেকে আসে।
তারপরে যে আসছে আমাদের কাতলা মাছ, বিশাল বড় কাতলা, এরকম আমাদের দেশে পাওয়া যায় না।
কাতলা মাছ।
এখন আসি খাবারের কথায়। জ্যাকসন হাইটসে এমন কোনো বাংলাদেশি খাবার নেই যে আপনি পাবেন না। ঝাল ঝাল মেজবান, গরুর কালা ভুনা, খিচুড়ি, আম্মার হাতের বিরিয়ানি আর সেই মিষ্টি টক দই, এখানে সব কিছুই আছে। অনেকে বলেন সপ্তাহে একদিন এখানে না এলে ঠিক শান্তি পাই না। আর আমি একদম অনেস্টলি বলছি, যখন আমি এখানে খেতে বসি মনে হয় আমি ঢাকার কোনো রেস্তোরাঁয় আছি। কিন্তু জ্যাকসন হাইটসের আসল প্রাণ কি জানেন? Street food. এখানে এলেই পাবেন ফুচকা, চটপটি, ঝালমুড়ি, বট, সিঙ্গারা, সমুচা, আরও কত কি।
ঝালমুড়ি বানাইছেন না?
ঝালমুড়ি বানাইতেছি।
ওকে, ভাইয়ের নাম কি?
আমার নাম বিদ্যুৎ।
আহ, বিদ্যুৎ ভাই, আপনার আম, ফুচকা দোকান এখানে কতদিন ধরে?
সাড়ে চার বছর।
সাড়ে চার বছর, মাশাআল্লাহ, অনেক দিন।
ফুডিদের জন্য এটা একদম স্বর্গ। আমি কয়েকজন স্ট্রেঞ্জারকে ঝালমুড়ি খেতে দিয়েছিলাম আর তাদের রিয়েকশন দেখে আমি একদম অবাক। কেউ বলছে oh my god, this is so spicy and crunchy, আবার কেউ বলছে this taste like something I have never had before. তাহলে ভাবুন, আমেরিকার মানুষও এখন বাংলাদেশি স্ট্রিট ফুডের প্রেমে পড়ছে।
Guys, uh, just taste it.
Whoa.
Okay.
Whoa.
Thank you.
Thank you. Okay, wait.
Go for it.
Oh, it's like
Oh, really?
No, I was using like the spray deodorant. Oh, crunchy.
Yeah.
Crunchy. Mm.
Delicious.
So good. Very good. That's not too bad.
No.
Tastes like toasted peanuts. No, like Rice Krispie. Like I think there's peanuts in there.
That's very good.
Yeah, it's peanut. Yeah.
Peanut.
Mm-hmm. On that.
Yo, what's your channel?
জ্যাকসন হাইটসের আরেকটি দারুণ জায়গা হলো ডাইভার্সিটি প্লাজা। এটা শুধু বাংলাদেশিদের জন্য নয়, এখানে ভারতীয়, পাকিস্তানি, লাতিন আমেরিকান, নেপালি আর অনেক দেশের মানুষ একসঙ্গে থাকে। যখন এখানে কোনো উৎসব হয় সেটা শুধু এক দেশের নয়, সবার। এবং এই একতাই জ্যাকসন হাইটসের সবচেয়ে বড় শক্তি। এটাই তো নিউ ইয়র্কের আসল সৌন্দর্য, তাই না? বন্ধুরা, জ্যাকসন হাইট শুধু একটা জায়গা নয়, এটা আমাদের শিকড়, আমাদের সংস্কৃতি, আমাদের গল্পের প্রতিচ্ছবি। আপনি যদি কখনো নিউ ইয়র্কে আসেন আর এখানে না ঘুরে যান তাহলে সত্যি অনেক কিছু মিস করবেন। তাই আসুন একবার ঘুরে যান এই ছোট্ট বাংলাদেশে। আর আপনার যদি এখানে আসার কোনো অভিজ্ঞতা থাকে তাহলে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরবর্তী ভিডিওতে আমি নিউ ইয়র্কের আরেকটি বাংলাদেশি কমিউনিটি হাবে ঘুরতে যাব। কোথায় যাওয়া উচিত নিউ ইয়র্কে যারা আছেন কমেন্টে জানান। আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ওয়ান্ডার টার্টলের সাথেই থাকুন অ্যান্ড কিপ এক্সপ্লোর।